এখনই সময়, দফা এক দাবি এক, নার্স চাই, নার্স চাই।
দ্বিতীয় শ্রেণী থেকে আমাদের প্রধানমন্ত্রী দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করেন এবং সেটাকে কটূক্তি করে যেভাবে আমাদের নার্সদেরকে দমিয়ে রাখা হচ্ছে, এটা আমাদের সবই সবচেয়ে দুঃখজনক যে আমরা আমরা কেন সমাজের মুখে উঁচু করে দাঁড়াতে পারি না। যদি আমাদের এই দাবি মেনে না নেয় তাহলে আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হব। সারা বাংলাদেশের নার্সকে আমরা নিয়ে পদ আর রাস্তায় নেমে যাব এবং লং মার্চ করতে আমরা সব ঢাকায় চলে যাব যদি আমাদের এই মাকসুদা নূর পদত্যাগ না করে এবং ওই পদে যদি আমাদের নার্সকে না দেওয়া হয়।
এবং লং মার্চ হবে, লং মার্চে আমরা সব ঢাকায় তো আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমরা ওই যে মহাপরিচালক মহোদয়ের পদত্যাগ চাই। আমাদের দাবি যে ওই সকল পদগুলো মহাপরিচালক সহ এবং পরিচালক সহ সব পদগুলো ওনারা অতি সত্বর আমাদেরকে খালি করে দিক। এবং আপনারা এও জানেন যে আমাদের নার্সিং প্রফেশনে বা নার্সিং ডিপার্টমেন্টে আমাদের অনেক যোগ্য ব্যক্তি আছেন যারা ওই সব পদগুলো মানে পরিচালনা করার যোগ্যতা তারা রাখেন। এবং আমাদের দেশে অনেক শত শত পিএইচডি ডিগ্রিধারী নার্সরা আছেন এবং এই সকল নার্সদেরকে সরকারি সরকারি খরচে এবং সরকার নিজের নিজস্ব উদ্যোগে তাদেরকে বাহির থেকে পিএইচডি করায় নিয়ে আসছেন। এবং আরও অনেক নার্সরা আছেন যারা বিদেশ থেকে মাস্টার্স করা এবং তারা কিন্তু দেশে ফিরে এসে তারা তাদের যোগ্য সম্মানটুকুতে যেতে পারছেন না শুধুমাত্র এই আমলাদের কারণে। এবং এই পদগুলো অতি সত্বর যাতে আমাদের নার্স দ্বারা পরিচালিত করে, যদি করে তাহলে আমরা খুবই মানে খুশি হব এবং এটাই আমাদের নার্সিং সমাজের সবার চাওয়া।